সে নিশ্চিতভাবে রাজাকার রাজাকারের বাচ্চা রাজাকার রাজাকারের নাতিপুতি শব্দগুলো এত নিষ্ঠুরভাবে নির্মমভাবে বলছিলেন আমার আসলে মেজাজ ঠিক আসলে খুব কঠিন বিষয় হয়ে যাচ্ছিলো আমি বারবার শুধু ইন ইন বলছি আর দুই নম্বরে যেটা হলো যে এখানে উনি বাংলাদেশের একজন অত্যন্ত প্রথিত যশা আলেম আমি তাকে চিনি না কিন্তু তার লক্ষ লক্ষ্য নয় কোটি কোটি ভক্ত রয়েছে এনায়েতল্লাহ আব্বাসী ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হিজে স্কলার অত্যন্ত জনপ্রিয় বক্তা এবং একটা বিশেষ যাকে বলা হয় ইসলামের একটা বিশেষ স্কুল বলা হয় সেই স্কুলের উনি পীর মাসায়েক তো তার সম্পর্কে উনি খুবই আপত্তিকর একজন বক্তব্য দিয়েছেন যে উনি রাজাকার এনায়েতুল্লাহ আব্বাসি রাজাকার আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে উনি যেহেতু স্টিল হিজ এ জাস্টিস রিটায়ার্ডার হোয়াট এভার মেবি জাস্টিস আমার প্রথম কথা হলো যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর জন্ম উনিশশো সাতাত্তর সনে মহান মুক্তিযুদ্ধের সাত বছর পরে এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কি করে রাজাকার হন এবং সেই রাজাকার ওনার মতো একজন মানুষ যদি এইভাবে ইসলামের যোদ্ধা যদি আমরা হ্যাঁ ওনার একজন বোদ্ধা মানুষ যদি বাংলাদেশের ইসলামের উনি উনিশশো সালে জন্ম নিয়েছেন এত তরুণ বয়স হওয়া সত্ত্বেও এই মুহূর্তে ইসলামী বক্তাদের মধ্যে জনাব দেলোয়ার হোসেন সাইদির পরে যদি কাউকে কাউন্ট করা হয় জনপ্রিয়তার দিক থেকে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং তার এই যে কোটি কোটি তার ভক্ত অনুসারী এখন আপনি একজন লোককে বলে দিলেন যে উনি রাজাকার এখন আমি জাস্টিস মানিকের মতো একজন মানুষ যদি এরকমভাবে বলেন আমি শুধুমাত্র তার কাছে জানতে চাই যে উনি কোন বিবেচনায় কি কারণে একজন ইসলামের সেবক একজন খেদমতগার এবং একজন এমন সম্মানী ব্যক্তি যার কিনা বাংলাদেশে কোটি কোটি ভক্ত রয়েছে এবং তার সেই ভক্তরা তার জন্য জীবন দিতে প্রস্তুত তাকে তিনি কেন রাজাকার বললেন জি স্যার আমি আর প্রশ্ন না করি স্যার দেখুন আমি গর্বের সাথে বলতে চাই যে এই এনায়েতুল্লাহ আব্বাসের মতন একজন ধান্দাবাজ পীর সে নিশ্চিতভাবে রাজাকার রাজাকার মানে একাত্তরে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে শুধু তারাই নয় রাজাগার একটি কনসেপ্ট কনসেপ্ট হলো যারা পাকিস্তানে বিশ্বাস করে বাংলাদেশ স্বাধীন হওয়ায় যাদের বুকে রক্তক্ষরণ ঘটেছিল তারা যারা এখনও বাংলাদেশকে বিশ্বাস করে না যাদের আনুগত্য এখনও পাকিস্তানের দিকে বা তালেবানের দিকে এবং এই এনায়তুল্লাবাসী বলেন চর্মনায় পীর বলেন তারা সেই অর্থে সবাই রাজাকার এবং এই ব্যাপারে আবার বিন্দুমাত্র দ্বিধা নেই তাদেরকে রাজাকার বলতে তারা যেদিনই জন্মগ্রহণ করে থাকুক না কেন এবং সাইদের ব্যাপারটাও এসছে দেখুন আবার আজকে আমরা প্রসঙ্গটা আলাপটা না করি আচ্ছা যাই হোক আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম এইটুক শুধু এইটুকুই বলি আপনার সে যেই হোক না কেন আচ্ছা তো সবার আগে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে এমন অনেকেই আমাদের তত্ত্বের বিরুদ্ধে নয় অনেকে বলতেছেন যে সরকার চাইলে এই ব্যাপারটি সমাধান করতে পারতো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তারা ঠিক বুঝতে পারছেন না এটি কিন্তু কখনো সরকারের নিয়ন্ত্রণের মধ্যে ছিল না সরকারের সেই ক্ষমতা তখনও ছিল না এখনও নেই এটি একান্তই সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারাধীন বিষয় এই আপিল বিভাগের তাদের তাদেরকে আমি বোঝাতে চাই যে আপিল বিভাগের ই ছাড়া রায় ছাড়া এখানে কোনো সমাধান খোঁজার কোনো ক্ষমতা প্রধানমন্ত্রীও নেই এবং এখানে কিন্তু একটি কথা স্যার যে কথাটি বলছিলেন যে তাহলে আপনি আপনি কি আপনার অবস্থানে অনর থাকছেন অবশ্যই অনর থাকছি অবশ্যই এই এনায়তুল্লা আব্বাসী চর্মনাই শর্ষিনার পীর যাকে নাকি জিয়াউর রহমান ই দিয়েছিল স্বাধীনতা স্বাধীনতা পদক দিয়েছিল যে বলেছে যে পাকিস্তানি সৈন্যরা যে ধর্ষণ করেছে সেটি হালাল ছিল তো এই এদের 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 কথাবার্তা থেকে পরিষ্কার না যে তাদের আনুগত্য পাকিস্তানের দিকে এখন এই এই যারা আমি যারা আমাদের মতাদর্শে বিশ্বাস করে তাদেরকে আমি বলতে চাই যে প্লিজ বোঝার চেষ্টা করুন